আপনি কি জানেন জাপান কেন পার্ল হারবার আক্রমণ করেছিল? আসুন আজকে জেনে নেওয়া যাক জাপান কর্তৃক পার্ল হারবার আক্রমণের বিস্তারিত। পার্ল হারবার হল মার্কিন যুক্তরাষ্ট্রের অধিভুক্ত হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত একটি নৌ ও বিমান ঘাঁটি। সামরিক কৌশলগত দিক দিয়ে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা। জাপান সাম্রাজ্যের নৌবাহিনী কর্তৃক সাতই ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালের সকালে হাওয়াই দ্বীপপুঞ্জের পার্ল হারবারে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান ও নৌঘাঁটিতে আক্রমণ পরিচালিত হয়, যা ছিল ইতিহাসের একটি অপ্রত্যাশিত সামরিক অভিযান। এই আক্রমণটি জাপান সাম্রাজ্যের জেনারেল হেডকোয়ার্টারের অপারেশন জেড এর পরিকল্পনায় হয়েছিল, যা হাওয়াই অপারেশন বা অপারেশন এআই নামে সমাধিক পরিচিত। এই দিনটি ছিল হাওয়াই দ্বীপে ছুটির দিন। ছয়টি বিমানবাহী জাহাজ থেকে তিনশো তিপ্পান্নটি জাপানি যুদ্ধবিমান, বোমারু বিমান এবং টর্পেডো বিমান নৌঘাঁটিটিতে একযোগে আক্রমণ করে।
কথা বলছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি অন্যতম ইভেন্ট পার্ল হারবার অ্যাটাকের বিষয়।
ফলে তাৎক্ষণিকভাবে চারটি মার্কিন যুদ্ধজাহাজ ডুবে যায়। এছাড়াও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় আরও চারটি যুদ্ধজাহাজ। জাপানের এই অতর্কিত বিমান আক্রমণে একশো অষ্টাশিটি মার্কিন বিমান ধ্বংস হয়, দুই হাজার চারশো দুই জন নিহত হয় এবং এক হাজার দুইশো বিরাশি জন আহত হয়। তবে বিমান আক্রমণে জাহাজ নির্মাণ কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র, রক্ষণাবেক্ষণ কেন্দ্র, জ্বালানি ও টর্পেডো সংরক্ষণাগার, বিশেষ করে সাবমেরিন জেটি এবং গোয়েন্দা বিভাগের সদর দপ্তর আক্রান্ত হয়নি। আমেরিকানদের মনে গভীর রেখাপাত করেছিল এই আক্রমণ। পরের দিন অর্থাৎ উনিশশো একচল্লিশ সালের আটই ডিসেম্বর জাপানের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করে মার্কিন যুক্তরাষ্ট্র। অপ্রত্যাশিতভাবে অভ্যন্তরীণ ও জাতীয় সমর্থনের মাধ্যমে দুই দেশের মধ্যকার সম্পর্ক শীতলীকরণ পর্যায়ে চলে যায়, যা পূর্বে খুবই শক্তিশালী ছিল। যুক্তরাষ্ট্রকে গোপনে যুক্তরাজ্য সহায়তা করে সক্রিয় মৈত্রী শক্তির দেশ হিসেবে আবির্ভূত হয়। এরই ধারাবাহিকতায় জার্মানি এবং ইতালি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এগারোই ডিসেম্বর যুদ্ধ ঘোষণা করে এবং মার্কিন যুক্তরাষ্ট্র একই দিনে পাল্টা যুদ্ধ ঘোষণা করে সরাসরি যুদ্ধে জড়িয়ে যায়। উনিশশো আট সালে মার্কিন যুক্তরাষ্ট্র ওয়াহু দ্বীপের পার্ল হারবারে নৌঘাঁটি স্থাপন করে, আর তখন থেকেই এটি জাপান সাম্রাজ্যের নৌবাহিনীর ভয়ের কারণ হয়ে যায়। ওয়াহু দুর্গ হিসেবে পরিচিত পার্ল হারবার নৌঘাঁটি অত্যন্ত সুরক্ষিত ছিল। দুর্গের অভ্যন্তরে যুদ্ধজাহাজের বন্দুকের গুলি, বোমা বর্ষণ, চল্লিশ সেন্টিমিটার প্রস্থের স্থাপনকৃত দেয়াল ভেদ করে ভিতরে প্রবেশ ছিল প্রায় অসম্ভব। সেখানে কোনো পরিত্যক্ত জমি না রাখায় প্রতিপক্ষের নৌবাহিনীর গোলাবর্ষণ ও অবতরণ করে জয়লাভ করা সম্ভব ছিল না। কিন্তু জাপানের সামরিক বাহিনী কৌশল প্রয়োগ করে বহু নির্মাণ শ্রমিককে গুপ্তচর হিসেবে ওই ঘাঁটিতে প্রেরণ করে, যার ফলে জাপান কর্তৃপক্ষ গুপ্তচর শ্রমিকদের মাধ্যমে নৌঘাঁটির বিস্তারিত জানতে সক্ষম হয়। জাপান কর্তৃক মালয় এবং ডাচ ইস্ট ইন্ডিজে আগ্রাসী ভূমিকা পালন ও দখলের স্বার্থে পার্ল হারবার আক্রমণটি নিরপেক্ষ এলাকায় অবস্থিত ইউএস প্যাসিফিক রণতরীতে পরিচালিত হয়। এতে করে জাপান প্রাকৃতিক সম্পদ হিসেবে খনিজ তেল এবং রবারের দখলসত্ত্ব লাভের বিশাল সম্ভাবনা দেখে। জাপান অনেকগুলো লক্ষ্য ও উদ্দেশ্যকে সামনে রেখে পার্ল হারবার আক্রমণ করেছিল। প্রথমত, আমেরিকার গুরুত্বপূর্ণ যুদ্ধজাহাজগুলো ধ্বংস করা। এতে করে জাপানের দখলকৃত ডাচ ইস্ট ইন্ডিজ এবং মালয় প্যাসিফিক ফ্লিটের হস্তক্ষেপ থেকে দূরে রাখা। দ্বিতীয়ত, জাপানের সামরিক অবস্থানকে আরও মজবুত ও নৌশক্তি বৃদ্ধি করা। এর ফলে যদি কোনো কারণে জাপান যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জয়লাভ করতে পারে, তাহলে উনিশশো চল্লিশ সালে স্বাক্ষরিত উইলসন চুক্তি বাতিল হয়ে যাবে। এছাড়াও ঐক্যবদ্ধ আমেরিকানদের নৈতিক মনোবল হ্রাস করাও ছিল এই আক্রমণের অন্যতম কারণ। জাপান ধারণা করেছিল যে মার্কিন যুক্তরাষ্ট্রের মনোবল হ্রাস করলে মার্কিন সৈন্যরা পশ্চিমের প্রশান্ত মহাসাগর ও ডাচ ইস্ট ইন্ডিজে অগ্রসর না হয়ে যুদ্ধের চিন্তাধারা থেকে নিজেদের সরিয়ে রাখবে। নীতিগত অবস্থান থেকে যুদ্ধজাহাজ ধ্বংস করাকেই প্রধান লক্ষ্য হিসেবে গ্রহণ করে জাপান। ওই সময় বিশ্বের যে কোনো দেশের নৌবাহিনীর তুলনায় মার্কিনীদের আভিজাত্য ও গর্বের প্রতীক ছিল যুদ্ধজাহাজগুলো। এছাড়াও সামগ্রিকভাবে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবল পরাশক্তি রাষ্ট্র হিসেবে আসীন ছিল জাপান। জাপানিদের আস্থা ও বিশ্বাস ছিল যে তাদের সামরিক ক্ষমতা প্রয়োগের ফলে একটি ছোট যুদ্ধের মাধ্যমে সহজভাবে বিজয় অর্জন সহ অন্যান্য লক্ষ্যমাত্রা, বিশেষত নৌ জেটি, তেল সংরক্ষণাগার, ডুবোজাহাজ ঘাঁটি নিরাপদে দখল করা যাবে। অনেক ঐতিহাসিক ঘটনাকে আড়াল করে জাপান পার্ল হারবারে সামরিক আক্রমণ পরিচালনা করেছিল। জাপানের এই আক্রমণের সাথে সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সব হিসাব নিকাশ পাল্টে যায়। জাপানের এই অতর্কিত ও ধ্বংসাত্মক হামলার পরিপ্রেক্ষিতে বিশ্বযুদ্ধে সক্রিয় হয়ে যায় যুক্তরাষ্ট্র। পার্ল হারবারের ঘটনার ফলস্বরূপ প্রাচ্য ভূখণ্ডে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্প্রসারিত হয়।